Guys, welcome to my new blog. আমার নাম Somnath Chowdhury আর আজকে আমি আছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে মোটামুটি আজকে বেশ ভালোই ভিড়। তো শিয়ালদা স্টেশন এখন অনেকটাই উন্নত হয়ে গেছে, চারিদিকে লোকজন আর চারিদিকে অটো রয়েছে, এদিকে অটো রয়েছে। আর শিয়ালদার ঠিক এই পিছনে আমার যে ব্যাক সাইডে এটা দেখছেন, এটা হচ্ছে কি মেট্রো। এখান থেকে মেট্রোতে যাতায়াত করি সেক্টর ফাইভের দিকে। আমি যাতায়াত করি না, আমি কোনোদিন এখনও সেক্টর ফাইভ মেট্রোতে চড়িনি, তাও চড়বো। আর সকালবেলা এই যে রোডটা দেখতে পাচ্ছেন, আমার সাইডের যে রোডটা, এই রোডটা এদিকে নোংরা ছিল, এখন পরিষ্কার করেছে। যারা সুইপার তারা ভালো কাজ করছে, সেই জন্য পরিষ্কার করেছে। এমনি এদিকে লেখাই আছে, ওদিকে পার্কিং জোন আছে, এদিকে পার্কিং জোন আছে, এদিকে অটোগুলো সব এদিক দিয়ে যায়, বিভিন্ন জায়গাকার অটো। আর এদিকে আপনাদের ট্রাফিক পুলিশ আছে, এই যে ট্রাফিক পুলিশ আছে, এরা বেশিরভাগ। আর আমি আজকে গেছিলাম কোথায়? আজকে আমি গেছিলাম শিয়ালদা ডেন্টাল হসপিটালে, যেখানে গিয়ে আমি একটা অদ্ভুত জিনিস দেখলাম যে শিয়ালদা ডেন্টাল হসপিটালে বেশিরভাগ, আর শিয়ালদা ডেন্টাল হসপিটালে দু টাকা করে টিকিট ছিল, আর বেশিরভাগ বাংলাদেশি লোক ভর্তি ছিল। যারা মানে ইন্ডিয়ানদের লোক থেকে বাংলাদেশি লোক ওখানে ভর্তি। কেউ ওখানে কেন, ওখানে কোনো আধার কার্ড নেই, আই কার্ডে চেক করা নেই, কোনো কিছুই নেই। তাই ওই সাইডে মানে আপনি যেই যাচ্ছে দু টাকা করে টিকিট দিচ্ছে এবং ফুল সার্ভিস উপভোগ করছে। মোটামুটি এক মাসের জন্য ঘুরতে এসে এখান থেকে পুরো চিকিৎসা করিয়ে নিয়েই তারা বাংলাদেশে যাচ্ছে ফ্রি অফ কস্ট, যেটা আমাদের ট্যাক্সের টাকা ওরা চিকিৎসা করছে। এখন মোটামুটি আমি বুঝতে পারছি। আর আমি মেন কথা একটাই বলবো যে সরকারের এই ব্যাপারটা অন্তত দেখাশোনা করা উচিত যে বাংলাদেশ থেকে এসে আমাদের সুযোগ সুবিধাটা তারা নিয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি জানি এই ভিডিওটা বাংলাদেশি লোকজন শুনলে পরে খারাপ লাগবে, কিন্তু আপনাদেরও এটা বোঝা উচিত যে যেই সুযোগ সুবিধাটা ইন্ডিয়ান গভর্নমেন্ট আমাদেরকে দিচ্ছে সেটা আপনারা ফ্রি অফ কস্ট নিয়ে চলে যাচ্ছেন, যার ফলে আমাদের যে ট্যাক্সের টাকায় আপনারা চিকিৎসা করছেন সেটাও একটা মেন ব্যাপার আছে। আর এই হচ্ছে অবস্থা, দেখুন এই হচ্ছে শিয়ালদা স্টেশনটা। আর এই দিকের পার্টটা হচ্ছে পুরো শিয়ালদা স্টেশনে, পুরো ওইদিকে নর্থ আর এদিকে সাউথ, যেদিকে আপনি দেখছেন। আর ওই দিকে হচ্ছে কি মেট্রোটা ছিল, পিছনের দিকটা আমি দেখিয়ে এসেছি আপনাদেরকে, মেট্রোটা ওই দিকটাই ছিল। এখন মোটামুটি বেশ ভালোই ভিড়, চারিদিকে এরা খুব সুন্দর ডিজাইন করেছে, ডিজাইন করেছে যেখানটা রাতের বেলা এই জায়গাটা দেখতে আরো ভালো লাগে, খুব সুন্দর লাগে। এবং এইদিকে স্ট্রিট লাইটগুলো জ্বললে পরে এটাও খুব সুন্দর লাগে দেখতে। আর ওখানে যাই না ওখানে কি করছে উনি বসে, ওখানে হয়তো কোনো মালির কাজবাজ করছে, হয়তো ওখানে বসে আছে। এই যে দেখুন এই জায়গাটা বসে আছে, মালির কাজবাজ করছে। আর মোটামুটি ওভারঅল এই ভিউ, স্টেশন সম্পর্কে ভিউ বেশ ভালোই গুড। কিন্তু এখানে একটাই সমস্যা, এখানকার হ্যান্ড রিক্সা যেগুলো আছে সেগুলো মোটামুটি এখানটায় ভিড় করে রেখেছে, আর কিছুই। এছাড়া এখানকার মেন যেটা ব্যাপার হচ্ছে আমি আপনাদেরকে দেখাই,
কি করছেন এটা?
কি করছি মানে ভিডিও কি হলো?
ভিডিওটা ডিলিট করো, স্যার সঙ্গে কথা বলে ভিডিওটা ডিলিট করো। হ্যাঁ, পার্মানেন্টলি ডিলিট করবে, এখানে নিষেধ আছে।
হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, বলুন, হ্যাঁ বলুন।
এটা ভিডিও করছিল, ভিডিও করছেন কেন? ডিলিট করুন, ডিলিট করুন।
তা এখন আমরা এসে গেছি বারাসাতে। তা বারাসাতে এখন প্ল্যাটফর্মে এসে গেছি। তখন আমাকে ভিডিওটা ধরে বলা হয়েছিল যে ভিডিওটা ডিলিট করে দিতে, কিন্তু ভিডিওটা আমি ডিলিট করিনি। আর ওরা বলতে চাইছিল যে এখানে ভিডিও করা যাবে না। কেন ভিডিও করা যাবে না কোনো রিজনই দিতে পারিনি। আমার বলাতে বলছিল কেন তুমি ডিলিট করে দাও, এসব বলছিল। কিন্তু এখন আমি আছি বারাসাত স্টেশনে, আর বারাসাত তো আমাদেরই স্টেশন, নিজের স্টেশন, এখানে কেউ কিছু বলার নেই। ভিডিও করলে পরেও কিছুই হবে না, ভিডিও না করলেও কোনো যায় আসে না। মেন কথাটা একটাই বলবো যে ওভারঅল ডেন্টাল হসপিটালের রিভিউ খুব ভালো ছিল। আর দ্বিতীয়ত আরেকটা যে মেন ব্যাপারটা সেটা হচ্ছে কি বাংলাদেশিরা প্রচুর পরিমাণে ভরে গেছে। সরকারের কাছে আবেদন, সরকারের ব্যাপারটা দেখুক এবং চলে যাচ্ছে সেটা দেখুক, আমাদের ফেসিলিটি ওরা নিয়ে চলে যাচ্ছে। এটা কিন্তু অবশ্যই ব্যাপারটা আপনাদের দেখা উচিত। এবং প্রত্যেকটা ব্যাপারে মানে আমি যেই যে কটা বিভাগে গেছি, আমাকে তিনটে বিভাগে পাঠিয়েছে, তা তিনটে বিভাগেই এরকম কেস, প্রত্যেকটা বিভাগেই প্রচুর বাংলাদেশি ছিল, প্রচুর। তা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। Thank you so much, tata.